বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনদের উদ্দেশ্যে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, তাকবীরে তাশরিক পড়ার জন্য 9ই জিলহজ্জের অর্থাৎ আরাফার দিন ফজর থেকে 13ই জিলহজ্জের আসরের পর পর্যন্ত। তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং সকল প্রশংসা একমাত্র তারই। প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নর নারীর জন্য প্রত্যেক ফরজ নামাজের পর জামাতের সাথে পড়ুক বা একাকী পড়ুক, কোনো কথা না বলে এবং সুন্নত নামাজ না পড়ে একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। পুরুষদের এই তাকবীর উচ্চস্বরে পাঠ করা উচিত এবং নারীদের উচিত নিচু স্বরে পাঠ করা।